বন্ধুরা নমস্কার। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী কিছুদিন আগে লোকসভার বক্তব্য রাখতে গিয়ে হিন্দু সম্বন্ধে যে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যের পরে সারা দেশে বিজেপি এবং সংঘ পরিবারের বিভিন্ন সংগঠন রাহুল গান্ধীর বিরুদ্ধে ব্যাপকভাবে প্রচার করে। বেশ কিছু জায়গাতে তারা রাহুল গান্ধীর কুশপুত্তলিকাও দাহ করে এবং নানান রকমভাবে রাহুল গান্ধী হিন্দু বিরোধী, হিন্দু ধর্মের ক্ষতি চায়, হিন্দু ধর্মকে বাজেভাবে আপনার উপস্থাপিত করছে ইত্যাদি ইত্যাদি কথা বলে রাহুল গান্ধীকে একটা ইমেজ, হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী একটা ইমেজ তৈরি করার চেষ্টা করেছিল। এবার Jyotirmath এর শঙ্করাচার্য, মনে রাখতে হবে হিন্দুদের কাছে চারটি আপনার মঠ, চার ধাম খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি তৈরি করেছিলেন আপনার আদিগুরু শঙ্করাচার্য। চারটি মঠের মধ্যে অন্যতম মঠ হলো Jyotirmath, উত্তরাখণ্ডে অবস্থিত। সেই Jyotirmath এর যিনি শঙ্করাচার্য, সেই শঙ্করাচার্য অবিমুক্তেশ্বরানন্দ, তিনি রাহুল গান্ধীর সমর্থনে এসে দাঁড়িয়ে গেছেন। তিনি বলছেন যে রাহুল গান্ধী হিন্দু বিরোধী কোনো কথা বলেননি, যা বলা হচ্ছে তা অর্ধসত্য, তার বক্তব্যকে অর্ধেক কেটে কেউ এটাকে প্রচার করছে, যারা এ ধরনের প্রচার করছে তাদের বরং শাস্তি দেওয়া উচিত। এই ধরনের কথা বলে তিনি রাহুল গান্ধীর সমর্থনে এসে দাঁড়িয়েছেন। এটা অবিশ্বাস্য। এবং মানে যখন হিন্দু সাধু সন্তদেরকে দিয়ে শাসক দল আপনার রাহুল গান্ধীকে হিন্দু বিরোধী প্রমাণ করার জন্য চেষ্টা করছে, তখন এই শঙ্করাচার্যের এইভাবে রাহুল গান্ধীর সমর্থনে দাঁড়ানো একটা বড় ঘটনা ভারতীয় রাজনীতিতে। এটা রাহুল গান্ধীর ইমেজকে একটা বড় বুস্ট দেবে এবং ডেফিনেটলি আগামী দিনের রাজনীতিতেও রাহুল গান্ধী সম্বন্ধে আপনার হিন্দু বিরোধী ছবি তৈরি করার যে চেষ্টা, সেটা ধাক্কা খাবে। এখন আমি আপনাদেরকে মোটামুটি একটা, আমি ওনার হিন্দি ভাষণের মোটামুটি একটা বাংলা অনুবাদ করেছি, সেটা আপনাদেরকে শোনাবো। স্বামী অবিমুক্তেশ্বরানন্দ, যিনি উত্তরাখণ্ডের Jyotirmath এর তিনি শঙ্করাচার্য, চারজন শঙ্করাচার্যের একজন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন, মোটামুটি এক্স্যাক্ট হবে না, একটু এদিক এদিক হবে আর কি। তিনি বলেছেন, আমি রাহুল গান্ধীর সংসদে দেয়া ভাষণ বের করে দেখেছি, আমি তাতে দেখেছি সে তো কোথাও বলছে না হিন্দুরা হিংসা করে। রাহুল গান্ধী বলেছেন হিন্দুরা হিংসা করে, এই কথাই প্রচার করা হচ্ছে সারা দেশে। বিজেপি ব্যাপকভাবে এই কথা প্রচার করছে, বিজেপির নেতারা এবং অন্যান্য অনেকেই। কিন্তু তিনি বলছেন, শঙ্করাচার্য বলছেন যে তিনি রাহুল গান্ধীর ভাষণটা বের করে তিনি দেখেছেন, তাতে তিনি কোথাও বলছেন না যে হিন্দুরা হিংসা করে, বলছেন হিন্দু ধর্মে হিংসার কোনো স্থানই নেই। এই কথা রাহুল গান্ধী বলেছেন বলে পুরীর এই শঙ্করাচার্য বলছেন।
তিনি যখন পরিষ্কারভাবে বলছেন যে হিন্দু ধর্মে হিংসার কোনো স্থান নেই, তখন তার উপরে অভিযোগ আনা যে তিনি হিন্দু ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলেছেন, তার অর্ধেক বক্তব্য বের করে প্রচার করা আমার মতে অপরাধ। অর্থাৎ রাহুল গান্ধী যখন এই কথা বলছেনই না যে হিন্দুরা হিংসা করে, তখন তার বক্তব্যের অর্ধেকটা কেটে নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ করা এটা অপরাধ, এটা শঙ্করাচার্যের মতে। দুষ্ট প্রচার, দুষ্প্রচার বা দুষ্ট প্রচার এবং এমন করা ব্যক্তিকে শাস্তি দেওয়া উচিত যারা এই রকম অর্ধেক সত্য এবং মিথ্যা মিলিয়ে যারা এই প্রচারগুলো করছে রাহুল গান্ধীর বিরুদ্ধে, তাদেরকে বরং শাস্তি দেওয়া উচিত বলে শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ মহারাজ তিনি স্পষ্টভাবে বলছেন। তিনি বলছেন তিনি সাংবাদিক বা চ্যানেল যাই হোক না কেন, যারাই এরকম করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। শঙ্করাচার্য আরও বলছেন, ওই ব্যক্তি যা বলেননি তার জন্য তার বিরোধ করা এবং দোষী বানানো ঠিক না। অর্থাৎ রাহুল গান্ধী যা বলেননি, যা করেননি, তার জন্য তাকে অভিযুক্ত করা, তার বিরোধিতা করা এবং তাকে দোষী সাব্যস্ত করা এটা অনুচিত, এটা শঙ্করাচার্যের মতে। তিনি পরিষ্কার বলেছেন, মানে রাহুল গান্ধীর কথা বলছেন তিনি পরিষ্কার বলেছেন হিন্দু এমন করতে পারে না। রাহুল গান্ধী বলেছেন হিন্দু এমন করতে পারে না। পরে তিনি তার সামনে অমুক পার্টির, মানে বিজেপি পার্টির আর কি, অমুক পার্টির লোকদের দেখিয়ে বলেছেন আপনারা নিজেদের হিন্দু বলেন আর হিংসা ছড়ান। অর্থাৎ শঙ্করাচার্যের মতে রাহুল গান্ধী সংসদে, লোকসভাতে তার সামনে বসা অন্য অমুক পার্টির, মানে এখানে বিজেপির পার্টির লোকদেরকে দেখিয়ে বলেছেন যে আপনারা নিজেদেরকে হিন্দু বলেন এবং হিংসা ছড়ান। তার বক্তব্য শুধু ওই পার্টি বিশেষের জন্য ছিল, এটা শঙ্করাচার্যের মতে এটা পার্টি বিশেষের জন্য ছিল। আমরা পুরো বিষয়টা দেখেছি, তাই আমাদের মনে এ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। মানে শঙ্করাচার্য বলছেন তিনি পুরো ভিডিওটা দেখেছেন এবং বুঝেছেন এবং প্রত্যেকটা কথার অর্থ তিনি বের করেছেন এবং তারপরে তার মনের মধ্যে আর কোনো দ্বন্দ্ব টন্দ্ব নেই, কোনো প্রশ্ন নেই, কোনো জিজ্ঞাসা নেই এবং তিনি তার উত্তর পেয়ে গেছেন এবং তিনি বুঝে গেছেন যে রাহুল গান্ধী হিন্দুদের বিরুদ্ধে কোনো বক্তব্য রাখেননি, হিন্দুরা হিংসা ছড়ায় এরকম কোনো বক্তব্য রাহুল গান্ধী রাখেননি, এটা বলছেন স্বামী অবিমুক্তেশ্বরানন্দ মহারাজ। এবার আপনাদেরকে আমি জানিয়ে দিই যে আমাদের চারজন শঙ্করাচার্য আছেন। আদিগুরু শঙ্করাচার্য যাকে মানে ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন ছিলেন এবং তিনি যে অসাধারণ কাজ করে গেছেন তা আমার মনে হয় না পৃথিবীতে তার পরে বা তার আগে এইরকম অসাধারণ কাজ খুব বেশি কেউ করতে পেরেছেন। তো তিনি চারটি আপনার ধাম তৈরি করেছিলেন, চারটি মঠ তৈরি করেছিলেন। এই চারটি মঠে চারটি বেদের যে সংস্কৃতি, বেদের যে শিক্ষা, সেটাকে রক্ষা করা হয় এবং সেটাকে পরম্পরাগতভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী, আপনারা জানেন উড়িষ্যাতে পুরী আছে, পুরীতে আপনার একটি মঠ আছে এবং সেই মঠের একজন শঙ্করাচার্য, ওনার নাম হলো নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ। শৃঙ্গেরি সারদা পীঠম, এটা হলো কর্ণাটকে। এই শৃঙ্গেরি সারদা পীঠমের শঙ্করাচার্য হলেন ভারতী তীর্থ, তিনি শঙ্করাচার্য। তারা সবাই শঙ্করাচার্য হিসাবেই তারা নিজেদের পরিচিত করেন। এবং গুজরাটে আছে, নরেন্দ্র মোদীর গুজরাটে, সেখানে দ্বারকা, আপনারা দ্বারকা কথা জানেন আপনারা, সেই দ্বারকার সারদা পীঠ রয়েছে। সেই সারদা পীঠের যিনি শঙ্করাচার্য আছেন তার নাম হলো সদানন্দ সরস্বতী। ঠিক তেমনি উত্তরাখণ্ডে Jyotirmath আছে, এই Jyotirmath এর আপনার শঙ্করাচার্য হলেন স্বামী অবিমুক্তেশ্বরানন্দ মহারাজ। এই অবিমুক্তেশ্বরানন্দ মহারাজকে এখন হয়তো কারো কারো মনে হতে পারে যে তিনি বিজেপি বিরোধী বা তিনি কংগ্রেসের চর বা কংগ্রেসের হয়ে ওকালতি করেন ইত্যাদি, বা কংগ্রেসের কেউ তো দালালও বলে দিতে পারে। কিন্তু এটা বলে দেই আমি যে পশ্চিমবঙ্গে যখন আপনার মহিলাদের ওপরে অত্যাচারের সংবাদ বেরিয়েছে, তখন এই যে অবিমুক্তেশ্বরানন্দ মহারাজ, তিনি কিন্তু আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছিলেন এবং মহিলাদের বিরুদ্ধে অপরাধ কোনোভাবেই সহ্য করা যাবে না, এটা অ্যাকসেপ্টেবল না, এই কথা কিন্তু তিনি বলেছিলেন। তিনি যেখানে যেখানে হিন্দুদের ওপরে কোনো অন্যায় হয় তখন তখন সেখানে সেখানে কিন্তু তার বক্তব্য তিনি সাহসের সঙ্গে রাখেন। এখন একজন ধর্মগুরু, তার কাছে সব পলিটিক্যাল পার্টি সমান, তার কাছে সবাই সমান। কারণ আদিগুরু শঙ্করাচার্য তাকে এমন উচ্চতায় বসিয়ে গেছেন, এদের পরম্পরাগতভাবে তারা এত উচ্চতায় থাকেন যে তারা এই নিম্ন স্তরের রাজনীতিতে নিজেদেরকে জড়াবেন, কোনো একটি বিশেষ পার্টির হয়ে ওকালতি করবেন, কোনো একটি পার্টির বিরুদ্ধে করবেন, তা কোনো দিনই হতে পারে না এবং হয়ও না। তো এই কারণে যখন দেখেছেন তিনি যে রাহুল গান্ধী আদতে হিন্দুদের বিরুদ্ধে কথা বলেননি, তিনি একটি পলিটিক্যাল পার্টিকে এবং কিছু বিশেষ ব্যক্তিকে তিনি টার্গেট করছেন, তখন তার বিরুদ্ধে যখন এই প্রচার হচ্ছে যে তিনি সমগ্র হিন্দু জাতিকে অপমান করেছেন, তখন এই স্বামী অবিমুক্তেশ্বরানন্দ মহারাজ তিনি কিন্তু সামনে এসে তার বক্তব্য রেখেছেন সবটা দেখে শুনে, এবং এর ফলে অনেক কনফিউশন দূর হয়ে যাবে এবং হিন্দুদের এই সমস্ত মানে হিন্দু জাতি কি, হিন্দু জাতি সত্য অনুসন্ধানী এবং সত্য জানার সবসময় চেষ্টা করে। তো এই সত্য কথা সাহসের সঙ্গে বলতে যিনি পারেন তাকেই আমাদের হিন্দু সমাজে মহারাজ বলা হয়। আমাদের হিন্দু সমাজে মূল মহারাজ কিন্তু তিনি না যিনি মাথায় মুকুট পরে রাজ সিংহাসনে বসে রাজত্ব করেন, মানুষের ওপর অত্যাচার করেন, ছড়ি ঘোরান, তাকে কিন্তু আসল মহারাজ বলা হয় না। আমাদের ধর্মগুরুদেরকে, এই সর্বত্যাগী সন্ন্যাসীদেরকে আমরা মহারাজ বলি। আর মহারাজ তখনই তারা পরিপূর্ণভাবে হতে পারেন যখন তারা সত্য কথা সাহসের সঙ্গে সবার সামনে এসে বলতে পারেন। অবিমুক্তেশ্বরানন্দ মহারাজ সেই রকমই এক সাহসী সন্ত, তার কারণে তাকে সবাই শ্রদ্ধার সঙ্গে অবশ্যই মহারাজ বলেন। ভিডিওটি কেমন লাগলো বলবেন, জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, আর লাইক তো অবশ্যই করবেন। নমস্কার সবাই, জয় হিন্দ।